হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে আপনাদের যে messenger আছে, সে মেসেঞ্জারে কিন্তু আপনারা যখন বিভিন্ন জনের সাথে চ্যাটিং করতে থাকেন বা বিভিন্ন কাজ করে থাকেন মেসেঞ্জারে, তখন কিন্তু আপনার অপরিচিত কেউ আপনার অনুমতি ছাড়াই কিন্তু আপনাকে অডিও ভিডিও কল দেয় এবং মেসেজ দেয়। সেটা কিন্তু আপনার অনেক ডিস্টার্ব ফিল হয় এবং আপনি কিন্তু চান যে তাকে ব্লক করে রাখতে বা সে যেন আপনাকে এরকম সময় অসময় কল না দেয় বা ডিস্টার্ব না করে। সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে করতে পারেন। তো সেটা কীভাবে করবেন সেটাই আজকে দেখাবো। তো আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার নিজের টাইম লাইনে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। এতে আপনাকে কেউ ফোনে ডিস্টার্ব করবে না বা মেসেঞ্জারে ডিস্টার্ব করতে পারবে না। তো এই জিনিসটা কিন্তু আপনারা করে রাখবেন। তো এটা করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আসি যে কীভাবে আপনারা এই কাজটা করবেন। এই কাজটা করার জন্য আপনাদের সরাসরি মেসেঞ্জারে চলে যেতে হবে। আপনাদের যে messenger, সেই মেসেঞ্জারে চলে যাবেন। messenger থেকে চ্যাটিং যে অপশন, এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। এই যে সেটিং বলে একটা অপশন আছে, এই সেটিং বলে অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করলে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু দেওয়া আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এই প্রাইভেসি সেফটিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসি সেফটিতে ক্লিক করার পর এরপরে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে এবং এখান থেকে দেখতে পারবেন যে মেসেজ ডেলিভারি বলে একটা অপশন আছে। এই মেসেজ ডেলিভারি অপশনে ক্লিক করে দিবেন এবং মেসেজ ডেলিভারি দেওয়া থাকলে তখন যদি দেখেন যে আপনার এটা চার্জ দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনার যে কেউ আপনার সাথে সরাসরি এই চার্জ যদি দেওয়া থাকে, যে কেউ আপনার সাথে সরাসরি কিন্তু মেসেজ করে আপনার সাথে কথা বলতে পারবে এবং সে আপনাকে চাইলে কিন্তু কলও দিতে পারবে। এরপরে যদি আপনার মেসেজ রিকোয়েস্ট দিয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনাকে কেউ যদি মেসেজ দেয় তাহলে আপনার সামনে কিন্তু রিকোয়েস্টটা আসবে এবং সে কিন্তু আপনাকে অনুমতি ছাড়া কল বা মেসেজ দিতে পারবে না। আবার যদি don't receive দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি ওকে কলও দিতে পারবেন না এবং মেসেজও করতে পারবেন না। এই জিনিসটা আপনারা করবেন। তো আমি সবসময় এটাকে অন করে রাখি, মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখি, যেন কেউ যে কেউ আসলে কিন্তু আমাকে যেন ফোন দিতে পারে বা মেসেজ করতে পারে। আমি দেখে দেখে তাকে যদি দরকার হয় তাকে তার সাথে চ্যাটিং করব। তো এরপরে এটা হচ্ছে পিপল উইথ ফ্রেন্ড, এই মানে হচ্ছে মানে যে কেউ আপনাকে কিন্তু মেসেজ করতে পারে, সেটা আপনার মেসেজ রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু আসবে। এরপরে আসলো ফ্রেন্ড অন ফ্রেন্ড। এই ফ্রেন্ড অন ফ্রেন্ডটা হচ্ছে যে আপনার বন্ধু চাইলে কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে এবং সেই মেসেজ রিকোয়েস্ট মেসেজ করতে পারে। মেসেজ রিকোয়েস্ট আসবে আপনার সামনে, যদি চ্যাটিংটা অপশনটা অন থাকে তাহলে আপনার সাথে সরাসরি চ্যাট করতে পারবে আপনার যে কোনো বন্ধু। আর যদি মেসেজ রিকোয়েস্টটা অন থাকে তাহলে আপনার সাথে মেসেজ রিকোয়েস্টে সে ফোন দিবে, তো আপনার কাছে ফোন আসবে না এবং আপনি যা তাকে দেখে যদি ভালো লাগে তাহলে তার সাথে কথা বলবেন। আর don't receive দিয়ে দিলে তাহলে তাহলে আপনি ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে কোনো কথাই কিন্তু বলতে পারবেন না। এবং সর্বশেষ যেটা আপনার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে others on messenger or Facebook. মানে এখানে হচ্ছে আপনার অপরিচিত, এই ভিডিওর যে মেন টপিক, অপরিচিত বা অনুমতি ছাড়া যদি কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে কিন্তু আপনার এই অপশনটা অন অফ করে রাখবেন। তো এখানে হচ্ছে যে দুইটা অপশন আছে, এক হচ্ছে মেসেজ রিকোয়েস্ট। এই মেসেজ রিকোয়েস্ট করে রাখলে কিন্তু এখান থেকে আপনাকে যে কোনো কেউ আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিতে পারে অথবা কল দিতে পারে। আপনি কিন্তু এইটা করে রাখলে কিন্তু সেখানে ডিস্টার্ব ফিল করতে পারেন। তো আপনাকে বলবো যে সবসময় আপনারা don't receive যে রিকোয়েস্টটা আছে সেটা দিয়ে রাখবেন। সেটা দিয়ে রাখলে যে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না এবং আপনি এই আপনার ইচ্ছা মতো আপনি messenger টা ব্যবহার করতে পারবেন। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা messenger এর এই সেটিংগুলো করে রাখবেন। করে রাখলে তাহলে আপনাদের কেউ কেউ অনুমতি ছাড়া আর ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।